নমস্কার, দশপূজা মায়ের নমস্কার। জ্যোতিষী Gour mallick আমি বলছি। জন্ম, মৃত্যু, বিভিন্ন রকম কালসর্পযোগ, আজকের দিনে যত রকম যা কিছু হচ্ছে দেখবেন মানুষের ভাগ্য মধ্যে একটা বাধাপ্রাপ্ত সময়ের সাথে যে বিভিন্ন রকম মানুষ এলোমেলো রাস্তায় চলা, বিপদ, বিভিন্ন রকম মানুষের ঝামেলার মধ্যে চলা, এগুলো সবই করছে হচ্ছে গ্রহ নক্ষত্রের কারণে। এটা মানুষের অতি সামান্য কারণেই এগুলো ঘটে থাকে বিশাল বড় বড় বিপদ। প্রতিটা মানুষেরই দরকার আধ্যাত্মিক জ্ঞানের সাথে দার্শনিক জ্ঞানের সাথে যুক্ত হয়ে মানুষের সময়, তিথি, নক্ষত্র এগুলোর সাথে যুক্ত হয়ে মানুষ টাইম মেনটেন করে যদি সেই কাজগুলো করতে পারে, তাহলে মানুষের অতি সামান্য জিনিসেই মানুষ অনেকটা প্রতিকার বা বিপদ মুক্ত হতে পারে। প্রতিটা মানুষেরই দেখা যাচ্ছে যে আজকালকার দিনে সময়ের সাথে টাইম মেনটেন বা নাম্বার, গ্রহচক্রের যে নাম্বার, সেই নাম্বারের সাথে মানুষের জীবনের অনেক ঘটনা ঘটেছে যুগ যুগ ধরে, যেগুলো দার্শনিকরা অনেকটাই ক্যালকুলেশন করে এগুলো পেয়েছে। কেউ যদি মনে করে বাজে খরচা মনে করেও যদি এই জায়গাতে কিছুটা অন্তত উপকৃত পায়, সামান্য খরচেও মানুষ যদি গ্রহচক্র, টাইম, সময়, তিথি, নক্ষত্র, পূজা অর্চনা, হোম যজ্ঞ, এর থেকে কিছু না কিছু মানুষ পেয়েছে। সকলেই যে পেয়েছে আমি সে কথা বলবো না, কিছু কিছু লোক পেয়েছে বা সঠিকভাবে যদি কিছু করা যায় তার কার্যকারিতা আছে। মানুষ যতই বিজ্ঞান জগতে যতই থাকুক, কিন্তু দার্শনিক জ্ঞান চিন্তার থেকেই বিজ্ঞান কখনো আলাদা নয়। হাতের রেখার সাথে মানুষের জীবনের অনেক কিছু জানা যায়, যুগ যুগ ধরে এটা হয়ে এসছে। সঠিকভাবে যদি কেউ হাত দেখার কিছু অংশ যদি সঠিক কিছু করে দিতে পারে, তাহলে মানুষের অনেক বিপদ, যেসব বিপদগুলো মানুষ কখনোই আগে ধরতে পারেনি, এখনো কিছু কিছু মানুষ আছে যা যারা অনেক সময় আগেই বলে দিতে পারে যে এই মানুষের এই বিপদটা ঘটতে চলেছে, সেগুলো হুবহু আমরা অনেক প্রমাণ পেয়েছি। যে কোনো শিক্ষা বলুন, কর্ম বলুন, যে কোনো যোগ্যতার ক্ষেত্রেই বলুন, দেখা যাচ্ছে মানুষের অসীম শিক্ষার অধিকারী, অথচ কিন্তু সে ফল পাচ্ছে না। এর কারণটা কি কোনো বিজ্ঞান আজ পর্যন্ত বার করতে পারেনি। কিন্তু এটাও দেখা যাচ্ছে আমাদের নবগ্রহ যে তিথি নক্ষত্র, ওর থেকেই কিছুটা ধরা পড়ছে যে কিছু একটা ফল্টের কারণেই দেখা যাচ্ছে এরা এর থেকে অনেকটা বঞ্চিত হচ্ছে। আশা করি কেউ যদি মনে করেন যে ঠিক আছে আমরা অনেক দিকে অনেক টাকা পয়সা খরচ করি, দেখা যাক যে এর মধ্যে কি আছে। সামান্য খরচার মধ্যেই আপনারা এটার থেকে কিছুটা জানতে পারবেন বা এর কিছু কার্যকারিতা পেয়ে থাকতে পারেন। আশা করি বহু লোক উপকৃত হয়েছে, কিছু লোক প্রতারিত হয়েছে, কিন্তু আপনারা অল্প পয়সার মধ্যে, অতি অল্প পয়সার মধ্যে, যেটা কিনা আপনাদের ক্ষতি হলেও যেন আপনাদের ক্ষতি সাধন মনে না হয়, বাজে খরচার মধ্যে মনে করে যদি আপনি আসতে পারেন, আপনারা হাত দেখাবেন, তিথি নক্ষত্র, আমি যতটা আমার শিক্ষার যোগ্যতা আছে তার থেকে চেষ্টা করব যে আপনাদের যেন কিছুটা অন্তত উপকারে লাগতে পারি। অর্থ, টাকা পয়সা, যশ, খ্যাতি এগুলো হচ্ছে ঈশ্বরের দান। এবার ঈশ্বর প্রদত্ত কিছু যদি আমার থেকে থাকে বা আপনাদের যদি মনে করি কিছু অংশ কিছু লাভবান করতে পারি, তাহলে সেটাই হচ্ছে আমার জ্যোতিষ শিক্ষার কিছুটা উপকৃত করতে পারলে আমি মনে করব যে না, আমি কিছু একটা করতে পেরেছি। অতি সামান্য সাধারণ লোক আমি, যদি মনে করেন যে না হাত দেখাবেন, চিকুচি কুষ্টি বা কোনো সমস্যা থাকে আসবেন। আশা করি আমি যতটা পারি আপনাদের আর্থিক দিক দিয়ে চিন্তা করে অতি কম পয়সার মধ্যে করার চেষ্টা করব। আমার phone number nine six zero nine four six zero two three one. নমস্কার।